সম্মানিত দর্শক রাজনীতির যে চটুলতা অস্থিরতা এবং শব্দ এবং গত সতেরো মাস ধরে এখানে যে সুর তাল লয় এবং ছন্দ চলে আসছিল জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফেরার পর সবকিছু অনেকের জন্য বুমেরাং হয়ে গেছে অনেকে খামোশ হয়ে গেছেন মানে চুপচাপ হয়ে গেছেন অনেকে নতুন করে ভাবতে শুরু করেছেন অনেকে নতুন করে শুরু করার কথা ভাবছেন অনেকের কপাল পুড়েছে আবার অনেকের উত্থান পতন শুরু হয়ে গেছে কিন্তু এই যে একটা পরিবর্তন জানাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার পর এটা কি সাস্টেন করবে অর্থাৎ এটা কি স্থায়ী হবে এভাবেই কি চলতে থাকবে এবং যেটা বিএনপির উত্থান বিএনপির জোয়ার বিএনপি সরকার গঠনের প্রক্রিয়া জনাব তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়ার যে আওয়াজ এবং তাকে কেন্দ্র করে যে রেওয়াজ চলছে মহড়া চলছে এবং তার প্রতি যেভাবে দলে দলে মানুষ আনুগত্য জানাচ্ছেন সহবত জানাচ্ছেন বায়াত গ্রহণ করছেন তার হাত স্পর্শ করার জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছেন বড় বড় মানুষ যারা কখনো কারো দিকে তাকাতেন না এতটা না কুছু। মানে বাংলাদেশে তারা অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে ভুলক্রমে তারা জন্মগ্রহণ করেছেন তাদের আসলে জন্মগ্রহণ করা উচিত ছিল আমেরিকাতে ইংল্যান্ডে সেখানকার রাজকীয় পরিবারে এই রকম একটা অবস্থা যে ভুলক্রমে তারা যে কোনো কারণে এই বাংলাদেশে এসে বঙ্গমায়ের সন্তান হয়েছেন তো এই গর্বিত মানুষগুলো তারা সেই গত বিশ ত্রিশ বছর যাবত যে গর্ব দেখিয়ে আসছে সেই গর্বের রীতিমতো একেবারে সর্বনাশ ঘটেছে এবং সেই গর্ব থেকে তারা যাকে বলা হয় পতিত হতে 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 এখন যেন তারেক রহমান সাহেবের কাছে এতটা অবনত মস্তকে এতটা যাকে বলা হয় আনুগত্য নিয়ে এতটা প্রেমময়তা নিয়ে তার আত্মসমর্পণ করেছেন যেটি দেখার মতো দৃশ্য দেখলে মন ভরে যায় হৃদয় জুড়ে যায় চক্ষু শীতল হয়ে যায় এবং মাঝে মাঝে করে যে বিচিত্র কি বিচিত্র সেলুকাস এই যে আলেকজান্ডার যে বক্তব্য দিয়ে গেছেন এই ভারতবর্ষকে দেখে এখন যদি আলেকজান্ডারের দৃশ্য দেখতেন তিনি সে বিচিত্র সেলুকাস এই শব্দটি উচ্চারণ করতে পারতে না তাকে নতুন করে মানে বলতে হতো যে আরে কিসের সব ছেলু কাজ ছেলু কাজ বাদ কিসের ছেলু কাজ প্রাণে বাঁচি না এই দৃশ্য দেখে এখন আমার মরে যেতে ইচ্ছা করতেছে প্রাণে বাঁচব কিনা এটি হলো সন্দেহ সেটা হলো পরের ব্যাপার আগের ব্যাপার এলে মেলে সব কথাবার্তা তিনি বলা শুরু করে দিতেন আলেকজান্ডার তো যাই হোক বলছিলাম আমাদের কথা সতেরো মাসে রাজনীতির অঙ্গনে জামাতের একটা বিরাট প্রভাব ছিল প্রতিপত্তি ছিল জামাতের এ টিম বি টিম সি টিম ডি টিম বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরে তারা বিভক্ত হয়ে তারা যেখানে প্রয়োজন মনে করেছে সেই জায়গাতেই তাদের আধিপত্য তারা বিস্তার করেছে এবং এর ফলে কী হলো যে খুব অল্প সংখ্যক ভোটার অল্প সংখ্যক সমর্থক বা অল্প সংখ্যক কর্মী থাকা সত্ত্বেও তারা দেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ তাদেরকে দেশ ছাড়া করেছে মাঠ ছাড়া করেছে বাড়ি ছাড়া করেছে এটা হলো ফার্স্ট এটা বিএনপি করেনি জামাত এনসিপি তাদের মব তাদের ভয় তাদের কৌশল এখানে নিয়ামক ভূমিকা পালন করেছে বিএনপির অবস্থা হলো যে বিএনপি যা তো গেল পেটু ভরল না অর্থাৎ তারা মামলা দিয়েছে মোকদ্দমা দিয়েছে তারপরে বত্রিশ নম্বর ভাঙার যে অভিযোগ সেটা তাদের উপর আপত্তিত হয়েছে এবং ভবিষ্যতে আওয়ামী লীগের যে প্রতিহিংসা সে প্রতিহিংসার তীর অন্য কারো দিকে যায়নি এটা বিএনপির দিকে গিয়েছে বিএনপির কতটুকু করেছে না করেছে সেকেন্ডারি বিষয় এখন আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা বিএনপিকে তাদের তাদের জাতসূত্র মনে করছে যে মরে গেল এদের সঙ্গে একত্রে রাজনীতি করা যাবে না তো এই যে একটি কৌশল জামাতি কৌশল ম্যাটিকুলাস ডিজাইন পশ্চিমের আমেরিকার ডিজাইন সব মিলিয়ে এ সমাজে ডিভাইড অ্যান্ড পলিসি এই রুলে যে তারা বা এই নিয়মে তারা যে রাজনীতি করে আসছিল সেই রাজনীতির একটা ধারাবাহিকতা ছিল গত সতেরো মাসে এবং সেই ধারাবাহিকতা অলনে ছাড়েন খামোশ হয়ে গেছে তারেক রহমান সাহেবের আগমনের পর ভালো কথা কিন্তু এই যে তারেক রহমান সাহেব আসার পর মানে আমরা যারা আমরা ঠিক আমি নিজে বলবো না যে আমি একক আমরা অনেকেই বলার চেষ্টা করেছিলাম জামাতে রাজনীতি শেষ শিবিরে নামগন্ধ থাকবে না নির্বাচনে একটি সিটও পাবে না কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তাদের যে নিরঙ্কুশ বিজয়ের পর সবাই বলার চেষ্টা করছে যে কোথায় গেল তারেক রহমান সাহেবের ম্যাজিক আর এই সময়টিতে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই অবস্থা হয় তাহলে জাতীয় নির্বাচনে জামাত না জানি কি করে এবং জামাত এখানে গত এই সতেরো মাসে ক্ষমতার কেন্দ্রে থেকে যেভাবে খেলছে সেই খেলার ফলে বিএনপির অনেক লোককে উত্তেজিত তারা করে দিতে পেরেছে তাদের সেই খেলাধুলার কারণে বিএনপির সাথে যারা জোটবদ্ধ হয়েছে অনেকগুলো দল তাদের চরিত্র হারিয়েছে তাদের অস্তিত্ব হারিয়েছে এবং অনেকের জীবন নিয়ে রীতিমতো টানাটানি তারা নিজেদের রাজনৈতিক দল বিসর্জন দিয়ে বিএনপিতে যোগদান করেছে আবার বিএনপিতে যোগদান না করেও যারা মানে স্বতন্ত্র নিজেদের রাজনৈতিক পরিচয় নিয়ে নির্বাচন করার চেষ্টা করছে তারা এখন মানে কি বলবো বিএনপি কাব্বা ডেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে দাঁড়িয়ে থাকা ছাড়া তাদের আর কোনো উপায় নেই তাদের জীবনযাত্রা সব নষ্ট হয়ে গেছে এবং এই কাজগুলো জামাত যে করেছে বা শিবির যে করেছে আপনি না বললেও পুরো যে পলিসি সেই পলিসির কারণে বা জামাত শিবিরের তাপচাপের কারণে রাজনীতির দুটো বলায় হয়ে গেছে এবং এখানে বড় দল হিসেবে যদি নিরানব্বই পার্সেন্ট আলো একদিকে থাকে আর বিএনপির সঙ্গে যারা যারা ছোটো ছোটো রাজনৈতিক দল আসছে তারা যদি ওয়ান হয় কিন্তু এই ওয়ান পারসেন্টের মান গেছে সম্মান গেছে ইজ্জত গেছে আব্রু গেছে আব্রুত বুঝেন পোশাক আশাক মানে তার উলঙ্গ হয়ে গেছে ইজ্জত গেছে আব্রু গেছে জীবন গেছে জীবিকা গেছে এমনকি বাপ দাদার যে নাম সেটাও কিন্তু চলে গেছে ফলে বিএনপি জোটে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নেই কিন্তু অন্যদিকে জামাত বিএনপির মতো তো বড়ো দল না কিন্তু তার সঙ্গে যারা যারা আছে সবাই এক একটা মানে কি বলবো রাজনীতির ময়দানে তাদের স্বতন্ত্র পরিচয় আছে তাদের যোগ্যতা আছে তাদের জনবল আছে তাদের লোক আছে তাদের অর্থ আছে এবং যে কোনো পরিস্থিতিতে তাদের যে সারভাইভাল পাওয়ার টিকে থাকার যে সক্ষমতা এটি ইতিহাস দ্বারা প্রমাণিত বাংলাদেশ যতদিন থাকে ততদিন সরমনায় থাকবে চর্মনায়কে আপনি বাদ দিতে পারবেন না তো এখন চর্মনাই থাকবে হেফাজত থাকবে এরপর অন্যান্য যে সকল ওই যে এনসিপি যে সকল রাজনৈতিক দল তরুণ মেধা তারাও থাকবে বাংলাদেশের রাজনীতি থেকে আপনি সেই এনসিপির নেতাদেরকে বাদ দিতে পারবেন না এখানে আপনি চিন্তা করুন যে একজন সার্জিস একজন হাসনাত তাদের কোনো রাজনৈতিক পোর্টফোলিও ছিল না কিন্তু এই সতেরো মাসের মধ্যে আপনি গিয়ে দেখুন যে তারা পুরো জাতীয় রাজনীতিতে যে আধিপত্য বিস্তার করেছে তাদের মেধা তাদের যোগ্যতা তাদের কথা শুধু দেশি গণমাধ্যম না আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান পেয়েছে হাসনাতের এক হুমকিতে সেভেন সিস্টার দখল করার যে এক হুমকি সেই হুমকিতে ভারত পর্যন্ত কেঁপে উঠেছে নরেন্দ্র মোদী জয়শঙ্কর থেকে শুরু করে কংগ্রেসের বাঘা বাঘা নেতা এবং সেখানে অনেকে মানে ভারতের এমন কোনো বড় মানুষ নেই যেটা এটাতে প্রতিক্রিয়া না দেখিয়েছে বাংলাদেশে কোনো রাজনীতিবিদ এমনকি শেখ হাসিনা বঙ্গবন্ধু জিয়াউর রহমান শেখ হাসিনা খালেদা জিয়া তারেক জিয়া মানে তাদের কোনো বক্তব্য নিয়ে সম্মিলিতভাবে এখনও পর্যন্ত আমি ভারতের কোনো নেতাকে এইভাবে প্রতিক্রিয়া দেখাতে দেখিনি যেভাবে হাসনাত আবদুল্লার একটি বক্তব্য নিয়ে সমগ্র ভারত এবং ভারতের সকল রাজনৈতিক দলগুলো একই সঙ্গে প্রতিক্রিয়া দেখিয়েছে এটা খেলাধুলার বিষয় নয় যিনি বলেছেন তিনি ভেবে চিনতে বলেছেন এবং তার বলার পেছনে একটা বিরাট শক্তি কাজ করছে এখন সেটা ডিপেস্টের সেটা আমেরিকা নাকি সেটা অন্য কেউ সেটা পরের বিষয় কিন্তু বিরাট একটা শক্তি কাজ করেছে তা না হলে হাসনাথের কথায় দিল্লি কখন হতো না আমার কথায় তো হয় না তো এই যে হাসনাত তৈরি হয়েছে একটি বিপ্লবের ফলে জুলাই অভ্যুত্থানের ফলে এবং সেই হাসনাদ এই নির্বাচনীয় প্রার্থী হিসেবে যেভাবে চমক দেখাচ্ছে এবং যেভাবে এখন সে টিকে আছে সবাই তাকে এখন বলার চেষ্টা করছে যে ভবিষ্যৎ সংসদ সদস্য অন্যদিকে মাহফুজ তারপরে নাহিদ আপনি তাদেরকে বাদ দিতে পারছেন এমনকি এনসিপি থেকে চলে যাওয়ার পরও তসলিম যারা তারপরে ডাক্তার তাসনুভা আপনি তাদেরকে বাদ দিতে পারছেন না তাদেরকে বাদ দিতে পারছেন না এরপর আরেক ভদ্রমহিলা আছেন নীলা ইসরাফিল রফিল তো তিনি এনসিপিতেও নাই জামাতেও নাই কিন্তু এই বিপ্লবের ফলে এই নামগুলো সামনে চলে এসছে এবং তাদের যে এখন সোশ্যাল মিডিয়াতে যে উপস্থিতি সেই উপস্থিতি যে কোনো বিএনপি এবং আওয়ামী লীগের যে কোনো নেতার চেয়ে বেশি তাদের কথা মানুষ শুনে তারা মানুষকে ভেঙালে মানে যাদেরকে ভেঙানো হয় তারা খুব মানে যাকে বলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে মেজাজ গরম হয়ে যায় তো সেই অর্থে ওবায়দুল কাদের মির্জা সাহেবের মতো মানুষ যদি কাউকে হিট অ্যান্ড হার্ট করেন ওটা প্রতিক্রিয়া তৈরি করে না যেভাবে এখন এই তরুণ প্রজন্মের যারা আছেন সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে মাধ্যমে যাদের সৃষ্টি হয়েছে এখন বলা হয়ে থাকে যে এই যে জুলাইয়ের যে গণ হলো সেই গণ আদি এবং অকৃত্রিম মাস্টার মাইন্ড হলো জামাত আর বিএনপি অবশ্য এখন তাদের যারা এজেন্ট রয়েছেন তাদের যারা বি টিম সি টিম রয়েছেন তাদের যারা ডিপিস্টেটের সরি এখানে তাদের জন্য ডিপস্টেট হবে না মানে তাদের যে সকল গুপ্ত লোক করে বিএনপি কিন্তু চলেছে তারেক রহমান সাহেবের কথা মতে কিন্তু তাদের আলাদা সংগঠন রয়েছেন তারা এখন তারেক রহমান সাহেব বা বিএনপিকে মাস্টারমাইন্ড বানানোর চেষ্টা করছেন এবং এই মাস্টারমাইন্ডের টানাটা নিতে নিঃসন্দেহে জামাতের পাল্লাটা বেশি ভারী তো সেই দিক থেকে জামাত এই যে এই সময়টিতে তারেক রহমান সাহেবের আগমনের এই সময়টিতে তারা চুপ আছে এবং বিএনপি একটা ওয়াক ওভার দিয়ে দিয়েছে যে দেখি আপনারা কতটুকু যেতে পারেন কতটা চলাচল করতে পারেন কতটা সামনে যেতে পারেন পিছনে যেতে পারেন এবং যেহেতু সুতো তাদের হাতে জায়গা মতো তারা এক একটা পরিবেশ এবং পরিস্থিতিতে সুতোতে টান মেরে এক একটা ঘটনা ঘটিয়ে দিচ্ছেন তারেক রহমান সাহেব দেশের বাইরে যাবেন সরি দেশের বাড়িতে যাবেন মানে বগুড়াতে যাবেন বাধার সৃষ্টি হয়ে গেল কে যে সুতে টান দিল বোঝা যাচ্ছে না কিন্তু বিএনপির যা হওয়ার তাই হয়ে গেল তারেক রহমান সাহেব ঢাকাতে বসে আছেন প্রতিদিনই তার দরবারকে কেন্দ্র করে একটা না একটা ঘটনা ঘটছে এবং সমস্ত মানুষ তারেক রহমান সাথে কে দেখা করলো কে হিংশেক করলো কে হাসলো গাড়ি থেকে তিনি নামলেন কীভাবে যাকে বলা হয় কার সাথে হ্যান্ডশেক করলেন এই বিষয়গুলোতে মানুষের দৃষ্টি নিবন্ধ করিয়ে দিচ্ছে জামাত ফলে কি হলো দৃষ্টির অন্তরালে দৃষ্টির অন্তরালে নীরবে নিভৃতে তারা যে কাজগুলো করে যাচ্ছে তারই ফলশ্রুতিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল এরপর বাকি যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে যদি এই বর্তমানে যেভাবে তারেক ব্যস্ত আছেন বা তাকে ব্যস্ত রাখা হচ্ছে এইভাবে যদি ব্যস্ত রাখা হয় তাহলে ব্যালট পেপারে কোথায় যে সিল পড়বে কোথা থেকে যে ব্যালট পেপার ছাপা হবে তারপরে শেষে কীভাবে যে ফল ঘোষণা করা হবে আর সেই ফলে কিভাবে যে তারা জিতবে এটা যদি আন্দাজ করতে চান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয় বিজয়ের পরে যে সকল আফসোস তারপরে যে সকল দুর্নাম অভিযোগ মানে করে পরাজিত পক্ষ যেভাবে আত্মতৃপ্তি লাভ করার চেষ্টা করেছে আগামী তো এইভাবে কপাল চাপড়িয়ে চাপড়িয়ে তৃপ্তি লাভ করা ছাড়া উপায় থাকবে বলে মনে হচ্ছে না এর কারণ হলো জামাতের কৌশল শিবিরের কৌশল এটা ইফেক্টিভ হয়ে গেছে গত সতেরো মাসে এবং জনগণ তাদেরকে নিয়ে ভাবছে এবং জনগণ যদি রেসপন্ড করে গোপনে যেহেতু এটা বেশিরভাগই তারা গুপ্ত কাজে অভ্যস্ত গোপনে যদি তারা রেসপন্ড করে তাহলে কি আর বলবো লাভ হতে নাকি অন্য কিছু মহান আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন এবং যেটি ভালো হয় সেটি যেন আমাদের দুধ দিলে নসিব করবেন এই প্রার্থনা করছি আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাতুন